সে সময় আসলেই এই প্রশ্নগুলিতে আওয়ামী লীগ সরকার সবচেয়ে বেশি বিব্রত হতো। আন্তর্জাতিক চুক্তি, অর্থাৎ আন্তর্জাতিক চুক্তি বলতে তো এর সিংহভাগ বা 95 ভাগ বা 97 ভাগ চুক্তি ভারতের সঙ্গে হয়েছে। সেই ভারতের সঙ্গে চুক্তিগুলির ব্যাপারে সেগুলি আসলে জনগণের সামনে প্রকাশ করতে চাইতো না, এর জন্য আমাদের সাথে কি আছে সেটা দেখাতে চাইতো না, বা আমরা দেখতে পারতাম না। আরো যোগ্য সাংবাদিকরা নিশ্চয়ই পারতেন, আমরা পারতাম না, আমরা চেষ্টা করেও এবং প্রশ্ন করলেই তারা রাগ হয়ে যেত, মানে আমরা এই সেই এগুলি বলতো। কিন্তু আমার প্রশ্ন, এই 10 মাসেও কি এই সরকারের কাছে একই প্রশ্ন আমরা করতে পেরেছি যে সেই চুক্তিগুলি কোথায়, সেই চুক্তিগুলি বাতিল করা হলো না কেন, সেই চুক্তিগুলি আমাদের সামনে কেন আনা হলো না, সেই চুক্তিগুলি আমরা বরং উল্টা দিতেছি, ভারত একতরফাভাবে আমাদের সাথে চুক্তির পর চুক্তি বাতিল করে যাচ্ছে, আমরা কেন সেটা বাতিল দেখছি না? আমি একটু জেসিনের মন্তব্য শুনবো, একটু জুলকারনাইন সাহেব থেকেও জানতে চাইবো যে জুলকারনাইন সাহেব অনুসন্ধানীমূলক সাংবাদিক, আমরা একটু জানতে চাইবো যে আসলে আমরা এমন কোন কোন চুক্তি করে রেখেছি যেগুলো আসলে সরকার সামনে আনতে দিচ্ছে না বা দেখাচ্ছে না আমাদের। আমি আগে জেসিনকে একটু শুনি। জি কাজী জেসিন।
আচ্ছা, প্রথমেই বলি যে প্রশ্ন আমি করেছি যে এই চুক্তিগুলো কবে আমরা জানবো, কি কি চুক্তি আছে, এবং সেটা আসলে প্রশ্নের উত্তর পেয়েছি যে এটা তদন্ত কমিটি করা হয়েছে, তারা কাজ করছে এবং এটা আমরা জানতে পারবো।
জানতে পেরেছেন কি মানে যে
কিন্তু এটা তো আপনিও জানেন, আমরা সবাই জানি যে এখনো পর্যন্ত কোনো তদন্ত রিপোর্ট আমরা সামনে পাইনি যে কি ধরনের আসলে চুক্তি হয়েছে ভারতের সাথে এবং সেই চুক্তিগুলো কতটা আমাদের দেশের স্বার্থ বিরোধী এবং কোন কোন চুক্তি আসলে আন্তর্জাতিক কোর্টে নিয়ে আমরা সেখান থেকে বের হয়ে আসার উদ্যোগ নিতে পারি এবং সেই উদ্যোগগুলো কবে নেবে, এই প্রশ্নগুলো উত্তর আমরা পাইনি। সেটা আসলে তদন্ত কবে শেষ হবে এটা সরকারের কাছ থেকেই আমাদের এটা জানতে চাওয়ার কথা। পরবর্তী প্রশ্ন সরকারের কাছে রাখা উচিত যে সরকার আসলে কবে এই তদন্তটা সামনে নিয়ে আসবে, যদি আদৌ সেই তদন্তটা হয়ে থাকে, কেউ করে থাকে। সো আবার বিশেষ করে যেমন
আমি প্রেস সেক্রেটারির কাছে জানতে চেয়েছিলাম, এবং আমি বলেছিলাম যে আমরা দেখতে পাচ্ছি যে ভারত স্থলবন্দর দিয়ে বন্ধ করে দিচ্ছে, ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিচ্ছে, আমরা তো বন্ধ করতেছি না, চুক্তিগুলি প্রকাশও করতেছি না। আমাদেরকে মানে মানে আমাকে টু my utter surprise আমাকে প্রেস সচিব জবাব দিয়েছেন যে আমরা তো কোনো রিটালিয়েশনে বিশ্বাস করি না, এটা বলে রিটালিয়েশন। আমরা তো একটার জবাবে আরেকটা এরকম করবো, এরকম কোনো কিছু তো করবো না, আমরা এগুলি ভেবে দেখছি। আরে ভাই এগুলি প্রকাশ করেন, প্রকাশেরও কোনো নাম নাই। আপনি বলতেছিলেন কাজী জেসিন,
হ্যাঁ, সো এটা আসলে একটা স্পষ্ট অবস্থানে আমরা দেখতে চাই। আমার কাছে কিন্তু, আমি কিন্তু অন্যটা শুনেছি, আমি শুনেছি তদন্ত চলছে এবং তদন্তের পরে আমরা জানবো সরকার কি করবে। তো এই তদন্তের রিপোর্ট তো আমরা এখনো জানিনি।
চুক্তি প্রকাশ করতে তদন্ত লাগবে কেন? চুক্তি আমি কিন্তু তৌহিদ হোসেনকেও জিজ্ঞেস করছিলাম, পররাষ্ট্র উপদেষ্টা, চুক্তি প্রকাশ করতে তদন্ত লাগবে কেন?
চুক্তি
আওয়ামী লীগ সরকার এই চুক্তি করছে, এটা গণমাধ্যমে প্রকাশ হবে, that's it, এর মধ্যে তদন্তের কি দরকার?
না, তদন্ত না, sorry sorry sorry, let me correct it, এটা কমিশন করা হয়েছে, তারা এই কমিশন যাচাই বাছাই করছে এই চুক্তিগুলো নিয়ে, এরকমটা শুনেছিলাম আমি, কিন্তু এটা আমরা পাইনি।
কমিশন তো যাচাই বাছাই করবে যে কিভাবে বাতিল করবে, আমি জানি না, আমাকে আমার সায়েরের দ্বারস্থ হওয়া ছাড়া উপায় নাই, অনুসন্ধানীমূলক সাংবাদিক, আমাকে একটু বুঝায় বলেন তো, চুক্তি আওয়ামী লীগ সরকার ইন্ডিয়ার সাথে করছে, যেটা গোলামের চুক্তি, যেটা অনেকগুলি খারাপ চুক্তি, সেটা প্রকাশ করবে, সেটা দেখাবে, এই এই চুক্তি করছে, এইটার মধ্যে কমিশন করে কি করতে হবে?
বাতিল করবে।
স্যার?
আমার যেটা আমি যতটা জানি, যতটা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে যে তারা দেখতে আছে যে কোন চুক্তিগুলোর মধ্যে বাংলাদেশের অ্যাডভান্টেজ কতটুকু আছে, ডিসঅ্যাডভান্টেজ কতটুকু আছে, কোন চুক্তিগুলো থেকে এক্সিট ক্লজ বেশ সহজ, কোন চুক্তিগুলোর exit clause is very hard. এবং এখানে বেশ কয়েকটা চুক্তি আছে আমি যেগুলো ব্যাপারে আমি জানি যে এগুলোর exit clause is very severe, যে আপনাকে যদি বের হতে হয় আপনাকে ওরা যে প্রজেক্টটা করেছে অথবা যে ইনভেস্টমেন্ট করেছে সেটার সম্পূর্ণটা অথবা আগামী 20 বছর 15 বছরের যেটা আশা করতে সেটা ফেরত দিতে হবে।
স্যার, আমি আমি বিনয়ের সাথে একটা কথা বলি। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জেসিন যেটি নিয়ে আসলে শুরু করেছিলেন সেটি মানে মানে 2009-10 পর্যন্ত বোধহয় উনি মাত্র করতে পারছেন, বা 11 পর্যন্ত, আমি জানি না।
হুম। জি।
এরপরেই তাকে চলে যেতে হয়েছে বা তাকে থাকতে দেওয়া হয় নাই, বা আমি যেই কথাই বলি না কেন, বা আমরা যারা ছিলামও তারা বারবার আওয়ামী লীগ সরকারকে এই কথা বলতাম, আপনারা যেগুলি চুক্তি করছেন দয়া করে সেগুলি প্রকাশ করেন, আমাদেরকে দেখান, না আপনারা সংসদে আলোচনা করেন, না এটা ওয়েবসাইটে দেন, না এটা নিয়ে কোনো একটা শ্বেতপত্র প্রকাশ করেন।
হুম। হুম। ট্রু। হুম।
এখন সরকার আসছে, এটার এক্সিট ক্লজ কি আছে, এটা দিয়ে আমরা বাইরেতে পারবো কি পারবো না, সেটা তো আমরা তো বোঝার তো দরকার আছে।
হুম।
আপনি চুক্তিগুলি খালি প্রকাশ করবেন, এতে আপনার কি অসুবিধা? আমি বলি কি অসুবিধা, আমার হাইপোথিসিস হচ্ছে এই সরকারও ভারতেরই কোনো না কোনোভাবে স্বার্থ দেখে, that's why তারা প্রকাশ করতেছে না।
আমার মনে হয় আমি আপনাকে খালেদ ভাই যেটা বলতে পারি যে it will sound a very technical ইয়ে, দেখেন ভারত আমাদের আশেপাশে দিয়েই আছে, আমাদের সব থেকে বড় land border is with India. এখন এমন একটা দেশের সাথে আমরা আসলে আপনার ধরেন কোন ধরনের সরাসরি সাংঘর্ষিক অবস্থাতে যাওয়ার মতো অবস্থাতে এই মুহূর্তে আছে কিনা সেটাও চিন্তা করতে হবে। আমার মনে হয় যে সরকার বললো এবং আপনার শফিক সাহেব যেটা আপনাকে রেসপন্স করেছে যে রিটালিয়েশনে বিশ্বাস করে না, আমার মনে হয় যে বাংলাদেশ এখনো তার যে ধৈর্য অথবা পেশেন্স যাই বলি না কেন সেটা তারা প্রদর্শন করতেছে।
মানে ও আবার মানে আওয়ামী লীগ সরকার গিয়া মুখে যাই বলুক গিয়া পায়ে গিয়া পড়ে থাকতো, এরা মুখে বড় বড় কথা বলবে এবং পায়ে গিয়ে পড়ে থাকবে। ও হলো মুখের উপরে বন্ধ করে দিবে, ও কোনো কথা বলবে না।
আমার আবার সেটা
চীনে গিয়ে বলে আসবে যে আমরা হচ্ছে ওগুলির মুরব্বী, এগুলি হচ্ছে কথা। কথা বলতে তো কোনোটা কম বলে না সাহেব।
না, কথা বলতে তারা কম বলে না, which is very true. But আপনি দেখেন যে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের সাধারণ বাংলাদেশি টুরিস্টদের জন্য এখন ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশে ঘুরতে যেতে পারে না, এবং এগুলো তারা করতেছে।
হ্যাঁ, যা ইচ্ছে তাই করতেছে। এই যে হ্যাঁ,
কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু এখনো এ ধরনের কোন রকমের স্ট্রং মেজার নেওয়া হয় না। বাংলাদেশের এখনো ভারতের দিচ্ছে।
স্ট্রং মেজার না, কোনো একটা মেজারও নেওয়া হয় নাই হাসিনার নেওয়া।
এবং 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 আমি আপনাকে ইন্টারেস্টিং জিনিস বলি, বাংলাদেশে গত কয়েক মাসে বেশ কিছু উল্লেখযোগ্য সংখ্যক রয়্যাল এজেন্ট ঢুকেছে। এসে এরা ডিজিএফআই এর সাথে মিটিং করেছে, এনএসআই এর সাথে মিটিং করার চেষ্টা করেছে, তাদেরকে পার্সুয়েট করার চেষ্টা করেছে, এবং লাকিলি আমাদের এজেন্সিগুলো এদের সাথে কোনো রকমের কোঅপারেশনে যায় নাই। এন্ড আমি এদের যে পাসপোর্ট নাম্বার সহ বিস্তারিত আপনি ফাঁস করে দিয়েছি। এবং তারপরেও আমাদের দেশ থেকে ভারতের সাথে কোনো রকমের কথাবার্তা বলা হয়নি।
আমার
ভারতীয় এম্বাসিতে, হাই কমিশনে কি জানি আরে আপনার রাজেশ অগ্নিহোত্রী, যে ঢাকাতে রয়্যাল স্টেশন চিফ, এটা আমরা গত 2 বছর ধরেই জানি।
হুম হুম
এটা আমি 2 বছর ধরে ক্রমাগত আপনার লিখে গিয়েছি, এই লোক লাস্ট ইলেকশনের সময় আপনি বিভিন্ন রকমের প্রভাব রেখেছে, এর সাথে মিট করতে চায়, ওর সাথে মিট করতে চায়, তার বাসায় পলিটিক্যাল পার্টি লিডারদেরকে নিয়ে আসে, বাট স্টিল বাংলাদেশ এখনো এই লোকটাকে রেখে দিয়েছে ঢাকাতে, সে এখনো ঢাকাতেই আছে।
হুম
হাসিনা সরকার চলে গেছে, he is still in the same appointment, এবং সেটাতে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না কিন্তু একে নিয়ে।
right right. আমি এই কথাটাই বলতে চাই যে ডক্টর ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার একটা কিছু মানে সমান সমান কিছু করার দূরে থাক, ইন্ডিয়া একের পর এক গাজোয়ারি, আজকে বর্ডার বন্ধ করে দিচ্ছে, কালকে ভিসা বন্ধ করে দিচ্ছে, কালকে স্থলবন্দর বন্ধ করে দিচ্ছে, কালকে ট্রান্সশিপের চুক্তি বাতিল করতেছে, একটা কিচ্ছু করে নাই যেটা ইন্ডিয়া স্বার্থের এগেনস্টে যায়, শুধু কতগুলি গপ্প দেওয়া ছাড়া, উঁচা উঁচা কথা বলা ছাড়া। হয় ভাই, এটা তাদের ব্যাপার।
না, কিছু করেছে, কিছু স্টেটমেন্ট ইস্যু করেছে বাংলাদেশের, লাইক আপনার ওই যে আপনার বর্ডার।
হ্যাঁ, কি কোন স্টেটমেন্ট, কোনটা বলেন তো? সবার আগে আইসাই আদানি টাকা দিছে, জিজ্ঞেস করলে বলে যে আদানি টাকা না দিলে বলে ভারত বোম মারতো।
<laughs>
সবার আগে আইসা এগুলি করছে, এগুলি আমাদের ভাই। যাই হোক, হ্যাঁ ভাই, লাস্ট প্রসঙ্গে লাস্ট আসি। এইটা আসলে এটা আমরা যে ইয়াকে দিয়ে শুরু করি, জেসিনকে দিয়ে শুরু করি, আমরা সায়েরকে দিয়ে শেষ করব। সেটা হচ্ছে যে মানে বর্তমানে বাংলাদেশে মানে আমি বেশিরভাগ সময় একটু ভবিষ্যতের কথা ভাবি যে পরে যখন কন্টেন্ট অ্যানালিসিস করে গণমাধ্যমের কাজগুলি দেখা হবে তখন সেটা আসলে কীভাবে দেখা হবে। যেমন মনে করেন বাংলাদেশের গণমাধ্যম রাষ্ট্রপতি সংক্রান্ত সকল সংবাদ এড়ায় চলে, কিন্তু বড় একটা খবর হলো কয়েকদিন আগে যে রাষ্ট্রপতি প্রথমবারের মতো 10 মাসে প্রথমবারের মতো বঙ্গভবন ছাড়া বাইরে হয়ে আসা সেনা ইয়াতে আসেন পিজিআর এর অনুষ্ঠানে। সেই খবরটাও আসলে খুব বেশি পরিমাণে আমরা মানে বাসসে দেখি নাই, বিটিভিতে দেখি নাই, ইয়াতে দেখি নাই। এইটা আসলে কিভাবে বিবেচনা করা হবে? মানে এটা কি স্বাধীনতা? মানে আমরা ওকে দেখতে পারি না অথচ ও প্রেসিডেন্ট, মানে এটা কেমনে দেখা হবে? আপনাদের দুজন কিভাবে দেখেন আসলে, মানে এটা কিভাবে আপনারা যদি একটু সাহায্য করতেন। আমি প্রশ্নটা কয়েনও করতে পারি না, আমার খালি মনে আছে যে প্রেসিডেন্ট একজন আসে যারে আমরা আবার খুব বেশি প্রেসিডেন্ট মনে করি না, মহামান্যটা অমান্য তো বলি না, তার খবরও দেই না, কিন্তু তিনি আবার প্রেসিডেন্ট আছেন, তারে আবার আমরা সরাইতেছি না, মানে এটা কিরকম আসলে এবং গণমাধ্যমের দৃষ্টিতে এটা কিরকম, যদি জেসিন আগে বলেন।
গণমাধ্যমের কাজ তো হচ্ছে আসলে তথ্য সামনে আনা। তো প্রেসিডেন্ট একটা প্রোগ্রামে গেছেন এবং তিনি এই এতদিন পর প্রথম একটি প্রোগ্রামে গেছেন, সেটা তো একটা অবশ্যই আমাদের কাছে তো নিউজ তো একটা মানে অ্যাসেট, তাই না?
হুম হুম
সুতরাং সেটা কাভার করবে সবাই, সেটাই স্বাভাবিক। এবং সেটা যদি কেউ না করে থাকে তাহলে সেটা আমার মনে হয় যে তারা একরকম পক্ষপাতিত্বের এখানে, বা পক্ষপাতিত্ব ঠিক শব্দটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে না, আমার মনে হয় যে ইমোশনালি তারা হয়তো জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারে না যে এখনো পর্যন্ত তিনি যিনি কিনা সাবেক পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পা ছুঁয়ে সালাম করেছিলেন, তিনি এখন
হুম হুম পাঁচ হয়ে সালাম করতে চেয়েছিলেন, তিনি বলেছিলেন যে সালাম করার জন্য পাচ্ছি না প্রধানমন্ত্রীকে।
রাষ্ট্রপতি, সেটা প্রেসিডেন্ট চেয়েছিলেন।